আসসালামু আলাইকুম, স্বাগত শিক্ষালয় 2.0 একাডেমিতে। আমি মোহাম্মদ রিয়াজ তোমাদের মাঝে উপস্থিত অষ্টম শ্রেণীর তৃতীয় ক্লাস নিয়ে চতুর্থ অধ্যায় থেকে। তো এখানে একটা জিনিস খেয়াল করো ডিয়ার স্টুডেন্ট, পূর্বে দুইটা ক্লাস করেছি, তবে সেখানে তৃতীয় অধ্যায় লেখা আছে, ওই দুইটা ক্লাসে চতুর্থ অধ্যায় ছিল। আশা করি তোমরা আমার ভুলটা সমাধান করে নেবে। তো দেখো, চতুর্থ অধ্যায় থেকে আমরা আজকে তৃতীয় ক্লাসে তিনটা সূত্র নিয়ে আলোচনা করব এবং এই তিনটা সূত্রের ম্যাথ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব এবং পরবর্তীতে আমরা অনুশীলনী যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো সমাধান করে তোমাদের পুরো অধ্যায়টাকে আমরা খুব সুন্দর করে, অর্থাৎ একদম খুব সুন্দর করে পানি পানি করে দেবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে তৃতীয় নম্বর যে সূত্রটা আছে সেটা হচ্ছে A square minus B square সূত্র। এখন এই সূত্রের ফর্মুলাটা কি? এই সূত্রের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? আচ্ছা দেখো তো, এটা হচ্ছে মান নির্ণয়। এগুলো কিসের? মান নির্ণয়। মনে রাখবা, এগুলো সব মান নির্ণয়। মান নির্ণয়ের অঙ্ক কোনগুলো? মান নির্ণয়ের অঙ্ক হচ্ছে যে অঙ্কগুলোর মান দেওয়া থাকবে, ঠিক আছে? যে অঙ্কগুলোর মান দেওয়া থাকবে, অর্থাৎ এই সূত্রের মতন যদি হয়ে থাকে যে A plus B into A minus বির মান দেওয়া থাকে, অর্থাৎ একবার এ প্লাস বির মান দেওয়া থাকবে এবং এ মাইনাস বির মান দেওয়া থাকবে, বলা হয়ে থাকে A square minus B square মান নির্ণয় করতে, ঠিক আছে? চলো আমরা প্রথম সূত্রের যে অঙ্কের প্রয়োগ সেটা একটু দেখে নেই। তো এখানে প্রথম সূত্রের অঙ্কের প্রয়োগটা হচ্ছে কি, দেখো একটু প্রথম প্রশ্নটা, A plus B is equal to 3, A minus B is equal to 4 হলে A square minus B square, ঠিক আছে? প্রথম সূত্র এটা না, A square minus B square. দেখো এখানে এ প্লাস বির মান দেওয়া আছে এবং এ মাইনাস বির মান দেওয়া আছে। তা আমরা যে মানগুলো দেওয়া আছে ওই মানগুলো তুলে A square minus B square সূত্রের সমাধানটা অর্থাৎ মান নির্ণয় অঙ্কটা করে তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথম যে অঙ্কটা দেওয়া ছিল A plus B is equal to 3 এবং A minus B is equal to 4 দেওয়া ছিল এবং প্রদত্ত রাশিতে যেটা প্রদত্ত রাশি হচ্ছে যেটা মান নির্ণয় করতে বলছে ওটাকে আমরা প্রদত্ত রাশি ধরে নিব। তো প্রদত্ত রাশি হচ্ছে A square minus B square. আর তোমরা জানো যে A square minus B square is equal to কী বলতো, একবার হচ্ছে এ প্লাস বি এবং আরেকবার হচ্ছে এ মাইনাস বি, তাই না? তো এটা হচ্ছে ফর্মুলা। এই সূত্রের ফর্মুলাটা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? অর্থাৎ আমরা কি করবো এখানে, আমরা এখানে এ প্লাস বি এর মান 3 বসিয়ে দিব এবং গুণ অবস্থায় আছে এবং গুণ বসিয়ে দিলাম, এ মাইনাস 3 এর মান 4 বসিয়ে দিব, গুণ করে দিব, 3 4 কত হয় 12 হয়। ক্লিয়ার? বুঝতে পারছো? তো খুব সহজে নেক্সট দ্বিতীয় প্রশ্নটা আমরা সমাধান করি। দেখো দ্বিতীয় নম্বর সূত্র থেকে এবং দ্বিতীয় প্রশ্নের সমাধান করি আমরা। তো আমাদের এই প্রশ্নের কাজ শেষ এবং আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। দেখো A square plus B square is equal to A plus B whole square minus 2ab। এখন আরেকটা সূত্র, এটার সেম সূত্র আছে A minus B whole square plus 2ab, একই সূত্র A plus B, A square plus B square, দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, একটা হচ্ছে A minus B whole square plus 2ab। যখন আমার হাতে এ প্লাস বি এর মান থাকবে তখন আমি এই সূত্রটা দিয়ে সমাধান করব এবং যখন আমার হাতে এ মাইনাস বি এর মান থাকবে তখন আমি এ মাইনাস বি এর মানটা দিয়ে সমাধান করব। অর্থাৎ দুইটা প্রশ্ন আমরা সমাধান করে তোমাদের দুইটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা দুইটা পদ্ধতির সমাধান অনুশীলনীতে গেলে ভালো বুঝতে পারবে, ঠিক আছে? চলো আমরা সমাধান করি।
তো প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে A plus B is equal to 4 into এবং A B equal to 2 হলে A square plus B square, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ একবার প্লাসের মান দেওয়া আছে আর একবার মাইনাসের মান দেওয়া আছে। দেখো এ বির মান দেওয়া আছে, এখানে এ বির মান দেওয়া আছে, A square plus B square, A square plus B square, দুইটা প্রশ্নের সমাধান আমরা দেখে নেব। তো চলো তো দেখো যে প্রথম প্রশ্ন যেটা ছিল এ প্লাস বি এর মান দেওয়া ছিল 4 এবং এ বি এর মান দেওয়া ছিল 2, এবং যেটা নির্ণয় করতে বলা হয়েছে সেটা হচ্ছে A square plus B square. তা আমরা জানি যে যদি A square plus B square দুইটা সূত্র যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন A square plus B square সূত্র হবে A plus B whole square, তাই না? মাইনাস 2 ইন্টু এ বি, মুখস্থ আছে। তা আমরা এখান থেকে মান বসিয়ে দিব। এ প্লাস বি এর মান 4 দেওয়া আছে, অর্থাৎ 4-এর উপর একটা স্কোয়ার আছে, মাইনাসে মাইনাস 2 ইন্টু এ বির মান দেওয়া আছে 2, ক্লিয়ার? তাহলে 4 4 কত হয়? 16 হয়, মাইনাস 4 2 দুগুণে কত হয়? 4 হয়, কত হয় বলো তো? 12, ক্লিয়ার? তাহলে আমরা এখান থেকে অ্যান্সার কত পেলাম? 12 পেলাম। তো নেক্সট প্রশ্ন যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে A minus B equal to 2 এবং A B equal to 2 হলে প্রদত্ত রাশি যেটা দেওয়া ছিল মান নির্ণয় করতে বলা হয়েছে A square plus B square. তা আমরা জানি যে মাইনাস মান দেওয়া থাকলে আমরা A square plus B square is equal to কী লিখবো? A minus B whole square. যদি মাইনাসের মান দেওয়া থাকে প্লাস 2 ইন্টু এ বি, তাই না? দেখো যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করবো এবং প্লাসের মান দেওয়া থাকলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, ক্লিয়ার? এখন মাইনাসের মান দেওয়া আছে, আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করলাম শুধুমাত্র এ মাইনাস বি এর মান আমরা বসিয়ে দিব। তাহলে কত? 2, 2-র উপরে স্কোয়ার আছে, এ প্লাস এই 2 ইন্টু এ বি এর মান কত? 2 দেওয়া আছে। তাহলে বলো তো কত হয়? 2 দুগুণে 4 প্লাস 2 দুগুণে 4 কত হয় বলো তো? 4 4 যোগ করলে হয় 8। তাহলে এই হচ্ছে আমার প্রশ্নের সমাধান। তো আশা করি তোমরা এই ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারছো এবং পরবর্তী ক্লাসটা দেখার জন্য তোমাদের আমন্ত্রণ থাকবে। তো তৃতীয় নম্বর প্রশ্নেও যেটা এবং আমরা সূত্রটা শিখি প্রশ্ন সমাধান করা টেকনিক দেখে নেব। চলো আমরা তৃতীয় প্রশ্নের সমাধান করি। তো তৃতীয় নম্বর সূত্রতে বলা আছে 2 into A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square, অর্থাৎ এই সূত্রের ফর্মুলা হচ্ছে এটা। তাহলে আমরা 2 into A square plus B square এবং সূত্রের মান নির্ণয় করব যখন এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান দেওয়া থাকবে, খুব সহজে আমরা মান নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা প্রথম দুইটা শেখার পরে তৃতীয় নম্বরটা তোমরা সমাধান করতে পারবে। তারপরও আমরা তৃতীয় নম্বর প্রশ্ন নিয়ে সমাধান করি, পরবর্তীতে আমরা অনুশীলনীতে চলে যাব। তো দেখো তো তৃতীয় নম্বর প্রশ্ন যেটা A plus B is equal to 8, A minus B equal to 2 হলে 2 into A square plus B square is equal to what, ঠিক আছে? 2 into A square plus B square equal to what, এই মানটা নির্ণয় করবো আমরা। চলো তৃতীয় নম্বর প্রশ্নটা আমরা সমাধান করে দেখি। তো তৃতীয় নম্বর প্রশ্নতে যেটা বলা হয়েছে A plus B equal to 8, A minus B equal to 2 হলে প্রদত্ত রাশি যেটা দেওয়া ছিল 2 into A square plus B square. তো তোমরা জানো যে 2 into A square plus B square সূত্র 2 into A square plus B square is equal to A plus B Into A plus B plus A plus B whole square plus A minus B whole square, তাই না? এই হচ্ছে 2 into A square plus B square সূত্র। তা আমরা আমাদের হাতে এ প্লাস বি এর মান দেওয়া আছে 8, আমরা 8 তার উপরে square plus A minus B এর মান দেওয়া আছে 2, 2 এর উপরে কী দিব? এ স্কোয়ার দিব। বুঝতে পারছো? তা 8 দুইটা গুণ করলে কত হয়? 8 8 64 হয়, যোগ 2 দুইটা গুণ করলে হয় 4, তাহলে কত হয় বলো তো? 68। কত হবে? 68। তা আমরা একে একে তিনটা সূত্র এবং তিনটা সূত্রের প্রয়োগ অঙ্কের মাধ্যমে তোমাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি। তারপরও তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের অবহিত করবে। এরপরে তোমাদের জন্য বেটার কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং পরবর্তীতে তোমাদের বইয়ের অর্থাৎ প্রতিটি অঙ্ক আমরা অনুশীলনী ধরে সমাধান করা তোমাদের সাথে আমরা অর্থাৎ প্রতিটি অঙ্ক আমরা তোমাদেরকে আমরা সমাধান করে দিব অনুশীলনী অনুযায়ী। তা আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি তৃতীয় অধ্যায় থেকে। তো দ্বিতীয় ক্লাসে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে A minus B whole square. গত ক্লাসে আমরা A plus B whole square সূত্রটা নিয়ে আলোচনা করছি এবং এটার প্রয়োগ সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি, এবং আজকে আমরা দ্বিতীয় ক্লাসে A minus B whole square সূত্র সম্পর্কে আলোচনা করবো এবং এটার প্রয়োগ সম্পর্কে তোমাদের ধারণা দিব। তার আগে আমাদের শিক্ষালয় চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো আমরা ক্লাসটিতে চলে যাই। তো এখানে A minus B whole square এটা হচ্ছে সূত্র। তাহলে এটা ফর্মুলাটা কি বলো তো? এটা ফর্মুলা হচ্ছে A square minus 2 A B plus B square. আশা করি তোমরা এটা পারো, সপ্তম শ্রেণীতে তোমরা শিখে আসছো। তাও এই সূত্রটা থেকে এই ফর্মুলাটা কীভাবে পেয়েছি আমরা তা আমি একটু তোমাদের মাঝে গত পূর্বের ক্লাসে যেটা উপপাদ্যটা দেখাইছিলাম সেম রকমভাবে এটাও আমরা পেয়ে যাই। তো কীভাবে বলো তো? A minus B whole square এর মানে হচ্ছে A minus B whole square দুইটা আমরা গুণ করলে পাই, তাহলে A minus B into A minus B দুইটা গুণ করে দিব। গুণ করো তো দেখি, প্রথম এ যেটা আছে এই প্রথম উপাদানটা দিয়ে এই ব্র্যাকেটের পুরোটাকে গুণ করবো, একবার এ কে গুণ করবো আরেকবার বি কে গুণ করবো, এবং এই বি দিয়ে আবার পুরোটাকে গুণ করবো, একবার এ কে গুণ করবো আরেকবার বি কে গুণ করবো। তাহলে গুণ করলে কী হবে বলো তো? এ যখন এর সাথে গুণ করবো তখন কী হবে বলো তো? এ স্কোয়ার হবে, এ মাইনাসের মাইনাস, এ দিয়ে যখন বি কে গুণ করবো এ বি, ক্লিয়ার? এ মাইনাসের মাইনাস, বি দিয়ে যখন এ কে গুণ করবো তাও এ বি হবে, মাইনাসে মাইনাসে কী হয় বলো তো? প্লাস হয়, আর বি বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার হয়। তোমরা জানো মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়, ক্লিয়ার? তা আমরা এখান থেকে দেখো তো কী পাই, এ স্কোয়ার হচ্ছে একটা এবং minus A B minus A B, অর্থাৎ যেহেতু দুটোটা মাইনাস অর্থাৎ মাইনাস টু এ বি, কয়টা? মাইনাস টু এ বি এবং প্লাস বি স্কোয়ার। এই যে দেখো A square minus two A B plus B square. তা আমরা সূত্রটা কীভাবে পাইলাম? এই হচ্ছে A minus B whole square এর ফর্মুলা। তো নেক্সট এটা প্রয়োগ সম্পর্কে তোমাদের আমরা একটু ধারণা দিই। দেখো আমরা কয়েকটা ম্যাথ করার মাধ্যমে তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা দুইটা অঙ্ক এখানে লিখে রাখছি যে 4a minus 3b এর বর্গ নির্ণয় করো, এবং দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে 97, এটার সংখ্যাটা যে কোনো টাইপ হতে পারে। প্রশ্ন আমি এখানে মাত্র দুইটা লিখে রাখছি, কিন্তু এই দুই টাইপের প্রশ্ন অল প্রশ্ন ইকুয়াল, ঠিক আছে? অর্থাৎ এই দুই টাইপের প্রশ্ন দিয়ে সব তুমি যদি দুইটা বুঝতে পারো তাহলে আশা করি সবগুলো বুঝতে পারবে তোমার বইয়ের। তো চলো আমরা প্রথমে এক নম্বর সমাধানটা করি, 4a minus 3b এর বর্গ। আর তোমরা জানো যে বর্গ করতে পারলে কী করতে হবে, বর্গ করা মানে হচ্ছে স্কোয়ার দিতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার এটাকে আমি এ ধরবো আর এটাকে আমি বি ধরবো। তাহলে দেখো তো a minus b whole square, তাই না? A minus b whole square. আর একটু আগে আমরা শিখছি যে a minus b whole square সূত্রটা ফর্মুলাটা কি, a square minus 2ab plus b square. এর মানে এটাকে আমি এই ফর্মুলার মতন করে সাজিয়ে ফেলবো। তাহলে দেখো তো আমি কীভাবে সাজাবো। তাহলে প্রথমে আছে কি এ, এ বলতে এখানে কাকে বোঝাচ্ছি, ফোরকে বোঝানো, 4a কে বোঝানো হচ্ছে। এর উপরে একটা স্কোয়ার আছে, এর মানে 4a whole square. এরপর দেখো তো মাইনাস আছে না, মাইনাস, এই টু আছে এখানে টু বসিয়ে দিলাম। এরপরে কত আছে এ, এর মানে হচ্ছে 4a, এ মানে কি 4a গুণ অবস্থায় আছে, এবং বি, বি মানে হচ্ছে 3b, clear? এরপর প্লাস বি, বি মানে হচ্ছে এখানে 3b, বির উপরে কি আছে হোল স্কোয়ার দিতে হবে, যেহেতু এখানে 3b এর মানে পুরোটাকে স্কোয়ার দিয়ে তারপর তোমাকে হোল স্কোয়ার দিতে হবে। এখন তো আমরা কী করবো, ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশনটা কি, 4 দুইটা 4 4 কত হয় 16, এ দুইটা এ স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, 3 8 24, ক্লিয়ার? আর এ আর বি গুণ করলে এ বি, প্লাসে প্লাস 3 দুইটা 3 3 9, আর এখানে বি স্কোয়ার গুণ করলে কি হয় দুইটা বি স্কোয়ার হয়, বুঝতে পারছো? এই হচ্ছে আমার প্রথম যে বর্গ নির্ণয় করতে বলছে তার সমাধান। এবং দ্বিতীয়তে চলো দ্বিতীয় প্রশ্নের বর্গটা কীভাবে নির্ণয় করি, 97 এর বর্গ। তাহলে বুঝো তো প্রথমে 97, 97কে আমরা কীভাবে লিখতে পারি, যেহেতু এ এবং বি তৈরি করতে হবে, এর মানে এটাকে আমার ভেঙে দুইটা, একটা এ এবং একটা বিতে রূপান্তর করতে হবে। তাহলে আমি এ কোনটা রূপান্তর করব, এ রূপান্তর করব। ধরো এখান থেকে যেহেতু 100 হতে মাত্র 3 বাকি আছে, এর মানে আমি এখানে 100 মাইনাস 3 দিলে তো 97 হয়ে যায়, ক্লিয়ার? 100 মাইনাস 3 দিলে 97 হয়। আর এটাকে যেহেতু বর্গ করতে বলছে আমি বর্গ চিহ্ন দিলাম, তাহলে তুমি এটাকে এ ধরবা এবং এটাকে বি ধরে নিবা। তাহলে দেখো তো ওই পূর্বের সূত্রের মতন a square minus 2ab plus b square এটা মতন করে আমরা সাজিয়ে নিব, ক্লিয়ার? তাহলে এ হচ্ছে কোনটা এখানে 100, তাহলে এর উপরে কি আছে এ স্কোয়ার আছে। এরপরে দেখো তো সূত্রে মাইনাস, এরপরে 2 দিলাম ইন্টু এ হচ্ছে 100 ইন্টু বি, বি কাকে ধরছি আমি 3কে, প্লাস বি, বি 3, 3-র উপরে কী দিব আমি এ স্কোয়ারটা বসিয়ে দিব, ক্লিয়ার? তাহলে 100 দুইটা গুণ করলে কত হয় বলো তো, মাইনাস এটা যখন গুণ করে দিব কত হবে, কত হবে, তাহলে এটা হবে 600, যখন আমরা গুণ করে দিব 600, আর 3 দুইটা গুণ করলে কত হয় 3 3 9। সবগুলো যখন আমি দেখো তো একটা আছে, এটা আছে প্লাস, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাহলে কত হবে, কত হবে, তার থেকে যদি আমি 600 বিয়োগ করে দিই তাহলে ফলাফলটা কত হবে, তাহলে 10,000 থেকে 600 চলে গেলে থাকে 9400, তার সাথে যদি আমি 9 যোগ করে দিই তাহলে কত হবে 9400 9409, 9409। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান। তো তোমাদের দুইটা কাজ দিচ্ছি, তোমরা এই দুইটা কাজ সমাধান করে সেম কোয়ালিটি আশা করি তোমরা পারবে। তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে এর ফলাফল কত হয়। তাহলে 8x² minus 2y এই পুরোটার বর্গ করে দিবা এবং 493 অর্থাৎ 493 এর বর্গ করে দিবা। দুইটা সমাধান করে আমাদেরকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। যদি কোথাও কোনো প্রবলেম থাকে না বুঝতে, তাহলে অবশ্যই আমাদের অবহিত করবে। আশা করি তোমাদের বেটার অ্যান্সার দেওয়ার আমরা চেষ্টা করবে। অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ থাকলো। তো ধন্যবাদ। তা আমরা তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।